নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম পরোটা বা ডিমের পরোটা। যে কোনো দিন সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে আপনারা এই রকম দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে ডিমের পরোটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। ভেজ অথবা নন ভেজ যে কোনো কিছুর সাথেই কিন্তু এই ডিম পরোটা খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া আপনারা যদি সসের সঙ্গে কিংবা কোনো আচারের সঙ্গেও খান তাহলেও কিন্তু এই পরোটা খেতে অসম্ভব ভালো লাগে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই ডিম পরোটা খেতে ভীষণই ভালোবাসবে, যেহেতু সকলেই ডিম খেতে ভালোবাসে। তো এই ডিম পরোটা বানাবার জন্য আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এরপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড হুইস্ক না থাকে আপনারা একটা চামচের সাহায্যে করবেন। এরপর আমি এক কাপ নর্মাল টেম্পারেচারে দুধ ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুনের থেকেও কম চিনি আর হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও খুব ভালো করে হ্যান্ড হুইস্কের সাহায্যে ওটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি ওতে এক বাটি ময়দা অ্যাড করে দিলাম। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই হ্যান্ড হুইস্কের সাহায্যে। যে কাপ মেপে আমি দুধটা নিয়েছি ঠিক সেই কাপের মাপেরই আমাকে ময়দাটা নিতে হবে। তো খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকা খুলে আবারও একটা হাতার সাহায্যে আমি ওটা একটু গুলে নেব। ঠিক এই রকম কনসিস্টেন্সি হবে যাতে হাতার গায়ে একটু ব্যাটারটা লেগে থাকে। এরপর আমি চাটু বসিয়ে দিয়েছি। তো চাটুতে আমি একটা ব্রাশের সাহায্যে খুব অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিলাম। এই পরোটা বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব কম তেলেই এই পরোটা করা যায়। এরপর আমি এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে হাতার সাহায্যে ওটাকে গোল করে ছড়িয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দিলাম। এই যে দেখুন, ওপরটা যখন এই রকম শুকিয়ে আসবে, ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে দিতে পারেন। আবার যদি তেল ব্রাশ না করেন তাহলেও হবে। তো আবার আমি অপর পিঠ উল্টে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি উল্টে পাল্টে। এই পরোটা বানানো কিন্তু খুবই সহজ, না আটা মাখতে হয়, না বেলার প্রয়োজন আছে। মাখা বেলা ছাড়াই কিন্তু এই রকম দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে ডিম পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এইরকম ডিম পরোটা খুবই পছন্দ করবে। আমি আর আরেকটা ডিম পরোটা দিয়ে দিলাম। আরেক হাতা ব্যাটার দিয়ে আবারও গোল করে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন, খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু এই পরোটাটা হয়ে যাচ্ছে। আর এটা খেতে যেমনই ভালো তেমনই করাও কিন্তু খুবই সহজ। এইভাবে আমি প্রত্যেকটা ডিম পরোটা বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে কিন্তু আপনারা চাইলে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, আপনাদের পছন্দ মতন ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো কোনো কোনো সময় আমি ভেজিটেবল অ্যাড করি, তো আজ আমি কোনো রকম ভেজিটেবল অ্যাড করিনি।
এরপর এই ব্যাটারের মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। কয়েকটা ধনা ধনেপাতা কুচি ছাড়া করেছি আর কয়েকটা ধনেপাতা কুচি অ্যাড করে করে নিলাম। বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই রকম ডিম পরোটা রেসিপি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খুব তাড়াতাড়ি চটজলদি এটা হয়ে যায়। তো আমার আজকের এই ডিম পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, ডিম পরোটাগুলো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। তো আমি আজকের এই ডিম পরোটা ঘুগনির সাথে আর টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন রেসিপির সঙ্গে এটা শেয়ার করতে পারেন। এই যে দেখুন, ডিম পরোটাটা ভীষণই সফট হয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে। আমি একটাকে ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।